আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি এখানে ভর্তাটা বানানোর জন্য বেগুন ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আগেই হচ্ছে লবণ দিয়ে ডলে নিয়েছিলাম, আর এবার দিয়ে দিলাম শুকনো মরিচ। আর আমার মতো যারা ঝাল খেতে পছন্দ করো তারাই কিন্তু এভাবে ভর্তা ট্রাই করবা। আর সবথেকে ভালো হচ্ছে ভর্তাতে বেশি ঝাল দিলে ভর্তা অনেক মজা লাগে। তাই যারা ভর্তা প্রেমী আছো, তারা যারা ঝাল খেতে পছন্দ করো, তারাই হচ্ছে ভর্তাটা বেশি বেশি ট্রাই করবা। দেখো আমার ভর্তাটা কতটা মরিচ দিয়েছি আর কি সুন্দর একটা চমৎকার কালার এসেছে। সেই স্বাদ! আমি যে এতগুলো ভাত খেয়েছি এই ভর্তা দিয়ে, তোমাদেরকে কি বলবো। আর অনেকে আছে আবার বেগুনটাকে পুড়িয়ে নেয়। আর আমার মতে হচ্ছে বেগুনটাকে হচ্ছে যদি তোমরা তেলে ভেজে নিতে পারো, মরিচ আর হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে যদি তেলে ভাজতে পারো, এই ভর্তাটা কিন্তু বেশি মজা, অনেক অনেক বেশি স্বাদ। গরম ভাতে ভর্তাটা দিয়ে ভাত খেয়ে দেখো, আসলে অনেক স্বাদ লাগে। তো দেখো ভর্তাটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমার দুপুরের খাবার বেগুন ভাজা, মাছ ভুনা, তারপরে ডাল, তারপরে হচ্ছে বেগুনের ভর্তা, এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া হবে। অবশ্য সেই স্বাদ হয়েছে। যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছো, লাইক করতে ভুলে গেলে প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর তোমরাও আমাকে পাশে পাবে ইনশাল্লাহ। এভাবেই সবাই সবার পাশে থেকে একসাথে হাতে হাত রেখে এগিয়ে যাব আমরা। সবাই সবার পাশে থেকে, সবার জন্য শুভকামনা রইল। ভালো থেকো, আল্লাহ হাফেজ।